আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম লাউয়ের চুচার ভাজি। সো লাউ তো রান্নাই করে থাকেন, এখন থেকে লাউয়ের চুচাও ফালানো লাগবে না, লাউয়ের চুচা দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মজাদার ভাজির রেসিপিটা। দেখবেন সবাই চেটে পুটে খেয়ে ফেলবে, কেউ টেরও পাবে না যে লাউয়ের চুকলা দিয়ে এত সুন্দর মজাদার একটা রেসিপি হতে পারে। সকালের নাস্তাতে খেতে পারেন সবজি হিসেবে, বা বিকালে লাঞ্চের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। এর জন্য আমি দিয়ে দিচ্ছি ফার্স্টে 1/4 কাপ সরিষার তেল। আর এই যে রেসিপিটা কিন্তু আমার আম্মুর, সরি আমি বলে ফেলছি যে এটা আমি দিয়েছি, না এটা আমার আম্মুই সম্পূর্ণ করেছে। আর এই জায়গায় দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই জায়গায় পেঁয়াজ কুচি দিয়েছে 1/3 কাপের মতো, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছে। অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে থাকবে। তারপরে এই জায়গায় দিয়ে দিয়েছে লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী, যেহেতু যতটুকুন খান, এই জায়গায় আম্মু হাফ চামচের মতো ইউজ করেছে, এটা আপনাদের টেস্ট অনুযায়ী, এটা তো ধরা বাঁধা নেই। আর হলুদ গুঁড়া দিয়েছে হাফ চামচের মতো, আর ধনিয়া গুঁড়া দিয়েছে, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে মশলাটা তারপরে দিয়ে নিচ্ছে লাউয়ের চুলকা কুচি করে নেওয়া আর আলু কুচি করে নেওয়া। অবশ্যই এটা খুব ভালোভাবে কুচি করে নিয়ে তারপরে একটা ছাঁকনি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে মিনিমাম 10 থেকে 20 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিবেন, যাতে করে এটা পানিগুলো বের হয়ে যায়। এটা এখন খুব ভালোভাবে সবগুলোর সাথে মিশিয়ে নিচ্ছে। আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একবার ট্রাই করে কমেন্টে বা আমার ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। এখন আম্মু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি 10 থেকে 12 মিনিটের জন্য। আর এই জায়গায় কিন্তু কোনো ধরনের এক্সট্রা পানি ইউজ করেনি, কারণ এটার ভাপে ভাপে পানি বের হয়ে যাবে আর এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু খেতেও খুবই দুর্দান্ত হয়ে থাকে। সো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে যাবেন। সো ঢাকনা খুলে আম্মু খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। আর এটা আমি বললে তো হবে না, এটা আপনারাও ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। ইনশাল্লাহ আমার রেসিপি সম্পূর্ণ ফলো করে যদি করেন আশা করছি নিরাশ হবেন না, ফিডব্যাক ভালোই আসবে। সো ভিডিওটা একটু কষ্ট সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারাও ট্রাই করে ফেলুন। আর এই লাউর চুলকার রেসিপিটা, সবজির টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে। তার জন্য বলবো যারা নাকি নতুন রাঁধুনি বা নিউ নিউ রেসিপি ট্রাই করতে খুবই ভালোবাসেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট। বাচ্চা থেকে বড় যারা সবজি পছন্দ করে না তারাও কিন্তু এই ভাজিটা অনায়াসে খেয়ে ফেলবে। সো বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি হয়ে থাকে, কারণ সবজির ভিতরে কিন্তু অনেক ধরনের নিউট্রিশন থাকে। সো অবশ্যই আমাদের খাবার চার্টে প্রতিনিয়ত কিন্তু রেগুলার এই একটা ধরনের একটা সবজির মাস্ট বি রাখা প্রয়োজন। সো আম্মু খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
আর ধনে পাতা কুচি এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন যারা পছন্দ করেন না। সো এখন দিয়ে দিচ্ছে কাঁচামরিচ ফালে। আর কাঁচামরিচ ফালি দেওয়ার কারণ হচ্ছে এই জায়গায় কিন্তু কোনো ধরনের গুঁড়ামরিচ ইউজ করা হয়নি, সম্পূর্ণ কাঁচামরিচের ঝালটাই আসবে। সো যারা ঝাল কম খান কমিয়ে দিবেন, যারা ঝাল বেশি খান বাড়িয়ে দিবেন, কিন্তু একটু ঝাল না হলে ভালো লাগে না, যার কারণে এই জায়গায় প্রায় আম্মু চাল ফালা মরিচ কাঁচামরিচ ইউজ করেছে। আর এই মরিচটা কিন্তু খেতেও খুবই ঝাল। সো খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিন্তু হয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কত ইয়ামি হয়েছে। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।